আর এরই মধ্যে একটা গুরুত্বপূর্ণ আপডেটের দিকে নজর রাখবো। শিক্ষক নিয়োগে অতিরিক্ত সতর্কতা রাজ্যের এবার OMR শিট দশ বছরের জন্য সংরক্ষণের ভাবনা। আর কিভাবে এই সংরক্ষণ করা হবে, কি পরিকল্পনা রয়েছে রাজ্যের, বিস্তারিতভাবে জেনে নেব। আমাদের প্রতিনিধি সোমরাজ রয়েছেন আমাদের সঙ্গে। সোমরাজ, আমরা যোগাযোগ করার চেষ্টা করব সোমরাজের সঙ্গে। তার মধ্যেই যে খবরে নজর রেখেছি, শিক্ষক নিয়োগের ক্ষেত্রে সতর্ক রাজ্য, OMR শিট দশ বছরের জন্য সংরক্ষণের ভাবনা। আমরা সাম্প্রতিক অতীতেই দেখেছি বারংবার যখন শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ড সামনে এসেছে, সেক্ষেত্রে এই OMR শিট, সেই OMR শিট নিয়ে বারংবার আদালত বা অন্যান্য ক্ষেত্রেও OMR শিট নিয়ে বিভিন্ন প্রশ্ন উঠেছে। আমাদের সঙ্গে সোমরাজ রয়েছেন, সোমরাজের থেকে একটু বিস্তারিতভাবে জেনে নেব ঠিক কিভাবে সংরক্ষণের ভাবনা রয়েছে রাজ্যের, কি পরিকল্পনা রয়েছে। সোমরাজ।
হ্যাঁ দেখো, OMR শিট সংরক্ষণ দশ বছর করতে চাইছে রাজ্যের রাজ্য, তেমনটাই স্কুল শিক্ষা দপ্তর সূত্রে খবর। School service commission O M R sheet সংরক্ষণ করার জন্য দু বছর OMR শিট সংরক্ষণ করা যেতে পারে তেমনটাই প্রস্তাব দেয়, কিন্তু রাজ্য সেই প্রস্তাবের সঙ্গে একমত নয় নয় তেমনটাই স্কুল শিক্ষা দপ্তর সূত্রে খবর। এবং দু বছরের বদলে দশ বছর OMR শিট সংরক্ষণ করতে চায় রাজ্য। এবং সেখানেই একটা প্রশ্ন উঠছে, সাম্প্রতিক সময় বারবারই OMR শিট সংরক্ষণের সময়সীমা নিয়ে বিতর্ক উঠেছে, প্রশ্ন উঠেছে, আদালতেও প্রশ্ন উঠেছে OMR শিট সংরক্ষণের সময়সীমা নিয়ে। সেই কারণেই কি রাজ্য দু বছরের বদলে দশ বছর করতে চাইছে? যে নিয়োগগুলি হয়ে গেছে ইতিমধ্যেই সেখানে OMR শিট সংরক্ষণের সময়সীমা এক বছর করে রাখা ছিল, কিন্তু এবার সেটা এসএসসি যে প্রস্তাব দেয় দু বছর, বিশেষ করে তুমি জানো যে নয়া যে নিয়োগ বিধি, বিশেষ করে প্রধান শিক্ষক প্রধান শিক্ষিকা থেকে শুরু করে নবম দশম একাদশ দ্বাদশ, সেই নিয়োগের বিধি ইতিমধ্যেই প্রস্তুত করে ফেলেছিল এসএসসি, কিন্তু তা চূড়ান্ত অনুমোদনের জন্য স্কুল শিক্ষা দপ্তরকে পাঠানো হয়, স্কুল শিক্ষা দপ্তরের তরফে তা সেটি রাজ্যকে পাঠানো হয়। কিন্তু যেটা সূত্র মারফত খবর, এসএসসির যে প্রস্তাব ছিল দু বছর OMR শিট সংরক্ষণের সময়সীমা, সেই প্রস্তাবের সঙ্গে একমত হতে পারছে না রাজ্য এবং দু বছরের বদলে দশ বছর করতে চাইছে রাজ্য, এবং সেই প্রস্তাবও ইতিমধ্যেই স্কুল শিক্ষা দপ্তরকে পাঠানো হয়েছে। মূলত মনে করা হচ্ছে সাম্প্রতিক সময় OMR শিট সংরক্ষণের সময়সীমা বিতর্কের পরেই এই সময়সীমা বাড়াতে চায়, তেমনটাই মনে করা হচ্ছে।
বেশ, অনেক ধন্যবাদ সোমরাজ।